নমস্কার বন্ধুরা, Bong Archita's YouTube চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে মন্দিরে পুজো দিতে চলে গিয়েছিলাম। এসে দেখি অঝোরে বৃষ্টি নেমেছে, তাই ঘরে কিছুক্ষণ রেস্ট নিয়ে ও ব্রেকফাস্ট সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। আজকে আমরা এই নতুন মন্দিরের নির্মাণ কার্য সম্পূর্ণ দেখব আর আপনাদেরকেও সঙ্গে দেখাবো। পুরোনো মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই নতুন মন্দির। আর এই নতুন মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু এখান থেকে আমাদের টিকিট কাটতে হবে, আর টিকিট কাউন্টারটা ঠিক রয়েছে পুরোনো মন্দিরের অপোজিটে। এবার চলুন নতুন মন্দিরে যাওয়ার জন্য আমরা এখান থেকে টিকিটটা কেটে নিই। নতুন মন্দিরে প্রবেশের জন্য আমাদের টিকিট মূল্য পড়েছিল মাথা পিছু 50 টাকা। আর এই মন্দিরে আপনারা দুবার প্রবেশ করতে পারবেন, একটার টাইম হলো বেলা 12টা আর আরেকটা হলো বিকাল 5টা। আপনারা চাইলে এই নতুন মন্দির নির্মাণ কার্যে ডোনেশনও করতে পারেন। অপেক্ষার অবসান করার পর অবশেষে আমাদের এই নতুন মন্দিরের প্রবেশদ্বার খুলে গেল। এবার চলুন ভেতরে প্রবেশ করা যাক। আর এই নতুন মন্দিরে প্রবেশের সময় আপনারা ফোন ও ক্যামেরা সবকিছুই অ্যালাউ রয়েছে, নিয়েও প্রবেশ করতে পারবেন। চক্রভবনের ঠিক অপোজিটেই রয়েছে এই নতুন মন্দির।
আপনারা এদিকে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে বলুন গৌরাঙ্গ, জয় নিত্যানন্দ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, শ্রী শ্রী মায়াপুর নবদ্বীপ ধাম কি। এক অদ্ভুত বৈদিক এটাই হবে মেন গেট, মুখ্য দ্বার। দুই দিকে দাঁড়িয়ে আছেন জয় আর বিজয়, সাদা কাপড়ে ঢাকা। এদিকে রয়েছে জয়, ওইদিকে রয়েছে বিজয়, ভগবান বিষ্ণুর দ্বারপাল। ডান দিকে রয়েছে মা গঙ্গা, জয় গঙ্গা মাতা কি। ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ পুষ্প সমাধি মন্দির কি জয়। আর এখান থেকে 700 মিটার এইদিকে রয়েছে জলঙ্গি নদী। খুব সুন্দর সুন্দর গার্ডেন আর পার্ক তৈরি হবে জলঙ্গি নদী পর্যন্ত। এই নদীর উপর দিয়ে বাঁ দিক দিয়ে দুটি ব্রিজ তৈরির পরিকল্পনা রয়েছে। যারা কৃষ্ণনগর হয়ে আসবেন খুব শীঘ্রই এখানে পৌঁছে যাবেন। এটাই হবে এন্ট্রি গেট, এটা হবে এক্সিট গেট। সামনে একটা অনেক বড় স্টেডিয়াম তৈরি হবে, 700 মিটার্স। এই স্টেডিয়ামের নাম হবে হরিবল স্টেডিয়াম। হরিবল স্টেডিয়াম। 1 লক্ষ ভক্ত কমসে কম একসঙ্গে কীর্তন করতে পারবে, 1 লাখ ডিভোটিস। হরে পূর্ব দিক হয় সিংহ দুয়ার, পশ্চিম দিক হয় ব্যাঘ্র দুয়ার, উত্তর দিক হয় অশ্ব দুয়ার, দক্ষিণ দিক হয় হস্তি দুয়ার। আমাদের মন্দিরের গেট দক্ষিণ দিক, তাই তাকে হস্তি দুয়ার বলা হয়। দুই দিকে দুটো করে চারটে হাতি থাকবে। দেয়ালে যে মার্বেলগুলি দেখছেন, সাদা মার্বেল, এটা কখনো গরম হয় না, সবসময় নর্মাল টেম্পারেচারে থাকে। এটা বিদেশ থেকে আসছে, ভিয়েতনাম।
যে পিঙ্ক কালারের ডিজাইন স্টোন যে পাথরটি দেখছেন দেয়ালের মধ্যে, ওটা জয়পুর রাজস্থান থেকে আসছে, ঢোলপুরি স্যান্ডস্টোন ইন্ডিয়া। এই যে রেড ব্রাউন মার্বেল দেয়ালের নিচে দেখছেন ডান দিকে, এটা ফ্রান্স থেকে আসছে, ইউরোপ। এই মন্দিরের উপরে যে আমরা ব্লু কালার দেখতে পাই, ব্লু টাইলস, এটা নিটকো কোম্পানি ভারতে। কোথাও কালার বা পেন্ট হবে না। এখন 2 মিনিট সময় রয়েছে, যারা ছবি তুলবেন তাড়াতাড়ি ছবি তুলে নেন।
আর এই জায়গাটা দেখছেন কত সুন্দর পাথর দিয়ে সাজানো হয়েছে। এখানে প্রতিষ্ঠা করা হবে নৃসিংহ দেবকে। এই মন্দিরের নির্মাণ কার্য শেষ হতে সময় লাগবে মোটামুটি 2026 সাল পর্যন্ত। মন্দির থেকে বাইরে বেরোতে না বেরোতেই আবারও অঝোরে বৃষ্টি নেমে গেল। বৃষ্টি থামতে না থামতেই আমরা আবার এগোতে শুরু করলাম গীতা ভবনের দিকে। দুপুরে ভোগের কুপন কাটা হয়েছিল গীতা ভবনে। গীতা ভবনে যাবার সময় দেখি বাঁদিকে রয়েছে এই একটা সুন্দর গিফট হাউস। আপনারা চাইলে গদা ভবনের সামনের রাস্তা ধরেও এখানে আসতে পারেন। আর একটু এগিয়েই দেখলাম সামনে মাধববাস বলে আরও একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে। এর আগে যখন এসেছিলাম না, তখন এইসব কিছুই ছিলেন না, জানেন তো। জায়গায় জায়গায় এখন অনেক রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। ঈশোদ্যান ভবন, বংশী ভবনে অথবা গীতা ভবনে যারা থাকবেন তাদের খুব সামনেই হবে এই মাধববাস রেস্টুরেন্ট। আর দুদিন পরেই যেহেতু রাধাষ্টমী, তাই এখানে এক বিরাট বড় করে প্যান্ডেল করা হয়েছে। ডান দিকে দেখুন ওই বিশাল বড় প্যান্ডেলটি দেখা যাচ্ছে। জন্মাষ্টমীর দিন তো বৃষ্টি হয়েছিল, জানি না রাধাষ্টমীর দিন বৃষ্টি হবে কিনা। এটাই হলো এসি বাস, আর এটা মায়াপুর থেকে এসপ্ল্যানেড অবধি যায়। আপনারা চাইলে এখানে এসে গৌরাঙ্গ ট্রাভেলস থেকেও টিকিট কাটতে পারেন। যারা ঈশোদ্যান ভবন অথবা গীতা ভবনের কাছে থাকবেন তাদের জন্য কিন্তু এই বাস স্ট্যান্ডটা খুবই সুবিধাজনক। তবে আরেকটা অসুবিধা কি জানেন তো, এই বাস আবার রোজ ছাড়ে না, শনি রবিবার করে এই বাস পাওয়া যায়। অনেক সময় খুব ভিড়ের রাশ থাকলে তখনও কিন্তু এই বাস পাওয়া যায়। এইদিকে তো গরমে আমাদের নাজেহাল অবস্থা, একদিকে বৃষ্টিতে একটু ভিজেও গিয়েছিলাম, জামা কাপড় সমস্ত কিছু প্রায় আধা ভেজা, আর এইদিকে আবার রোদও উঠেছে। এই সব কিছু মিলিয়েই মোটামুটি বেশ ভালোই গরম লাগছিল। গীতা ভবনের দিকে যাবার সময় দেখি রাস্তা দিয়ে বহু মানুষ হেঁটে আসছিল গীতা ভবনের প্রসাদ গ্রহণ করবেন বলে। আর জানেন তো, গদা ভবনের প্রসাদের মূল্য গীতা ভবনের প্রসাদের মূল্য থেকে 10 টাকা 20 টাকা করে কম হয়। এর আগে যখন গীতা ভবনে এসেছিলাম তখন এই গীতা ভবনের নির্মাণ কার্য সম্পূর্ণ হয়নি। এখন এসে দেখলাম ঝাঁ চকচকে একদম নবনির্মিত লাগছে বাইরের থেকে। সত্যি কথা বলতে এত পরিষ্কার পরিচ্ছন্ন এর আগে মনে হয় কোনো মন্দিরেই আমি সেরকম দেখিনি।
এবার আমরা সোজা লাইনে এসে দাঁড়ালাম। লাইনেও কিন্তু অনেকটাই ভিড় ছিল। প্রথমে শু স্ট্যান্ডে জুতো রেখে আবার আমরা লাইনে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর এদিকে দেখুন ডান দিকে কত সুন্দর সুন্দর টব রয়েছে, এগুলো হয়তো মাটি দিয়ে কোনো না কোনো গাছ হয়তো বসানো হবে। এমনিতেই ইস্কন মন্দিরের ভেতরটা পুরো সবুজে মোড়া, আরও সুন্দর সুন্দর গাছ লাগালে কতটা সুন্দর লাগবে ভাবুন তো। গীতা ভবনের ঠিক ডান দিকেই রয়েছে এই কলা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছে ভর্তি। আর দেখতে কতটা সুন্দর লাগছে বলুন তো। লাইন ধরে সোজা চলে এসে আপনারা এখানে হাত ধুয়ে নিতে পারবেন। এখানেও চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থা আছে, তবে চেয়ার টেবিলের সংখ্যা জানেন তো অনেকটাই কম। কিছুদিন আগেই এখানে বিশাল বড় এক উৎসব হয়েছিল, তারই এখানে মঞ্চ করা রয়েছে। গীতা পাঠ থেকে শুরু করে যে কোনো উৎসবই হয়ে থাকে এই গীতা ভবনে। আবার যেহেতু রাধাষ্টমী সামনে, তাই আজকেও বিকালবেলা এখানে গীতা পাঠ অনুষ্ঠান আছে। আর আমি এখানে একাই বসেছি, শ্বশুর শাশুড়ি ও বর ওরা টেবিলেই বসেছে, কারণ বর আবার বসতে পারবে না, সে আবার পাঞ্জাবি পাজামা পরে মাটিতে বসতে অভ্যস্ত নয়। আর সে খুব আনকমফোর্টেবলও ফিল করছিল, কারণ এতটাই বাইরে গরম লাগছিল আর ভেতরেও কিন্তু পাকার হাওয়া গায়েও লাগছিল না। তবে আমার মাটিতে বসে খেতে বরাবরই বেশ ভালো লাগে। ও হ্যাঁ, এখানে কিন্তু রুটিও দেওয়া হয়। গীতা ভবন আর গদা ভবনে দুপুরবেলার প্রসাদ কিন্তু একই থাকে। গীতা ভবনের যেটা প্রসাদ মূল্য 80 টাকা, গদা ভবনের সেই প্রসাদের মূল্য 60 টাকা। খাওয়া দাওয়া করার পর এখানে আপনাদের নিজেদেরকেই পাতা এবং গ্লাসটা ফেলে দিয়ে হাত ধুয়ে নিতে হবে। জন্য বাইরে বেসিনও রয়েছে। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া করার পর জায়গাও সাথে সাথে কিন্তু ওনারা পরিষ্কার করে দিচ্ছেন। আর এইদিকে বরমশাই সবে খেয়ে উঠলো। গরমে বেচারা আর খেতেই পারছিল না, এতটাই গরম লাগছিল আর পাখার হাওয়া যেহেতু গায়েই লাগছিল না, তাই জন্য খুবই কষ্ট হচ্ছিল খেতে। গীতা ভবনের এই একটা জিনিস আমার বেশ ভালো লেগেছে, খাওয়ার জায়গা দিয়ে বেরোনোর পর অনেকেই কিন্তু এখানে বসে বিশ্রাম নিচ্ছিল। ধরুন আপনারা যদি একদিনের ট্রিপে যান ঘুরতে, তাহলে এই গীতা ভবনে খাওয়া দাওয়ার পর এখানে কিছুক্ষণ রেস্টও নিয়ে নিতে পারবেন। খাওয়া দাওয়া করার পর আমরা গীতা ভবনে প্রবেশ করলাম। গীতা ভবনের রুম রেন্ট কত, গীতা ভবনের রুম এই মুহূর্তে কোনো অ্যাভেলেবেল আছে কিনা, এই সমস্ত কিছুই আমরা ভালোভাবে জেনে নেব। গীতা ভবনের রুম রেন্ট সবসময় সিজন আর অফ সিজন ওয়াইজ ওঠানামা করে। এখানে যে স্ট্রাকচারটা দেখছেন এটা হচ্ছে দুর্গাপুরের ইস্কন মন্দির। একজন ভক্ত উনি খুব সুন্দরভাবেই এই স্ট্রাকচারটা উপস্থাপনা করেছেন। আর গীতা ভবনে আরও একটা সুবিধা হলো, এখানে যেহেতু অনেকগুলোই ফ্লোর রয়েছে তাই এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা এসি ও নন এসি দু রকমেরই রুম পেয়ে যাবেন। তবে গদা ভবনে কিন্তু এসি রুম খুব একটা নেই।
গীতা ভবন থেকে বেরিয়েই সামনে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, সেখান থেকেই একটি টোটোতে আমরা দুজন উঠে পড়লাম। গোশালা আসার জন্য আমাদের খরচা পড়েছিল মাথা পিছু 20 টাকা। আসার পরেই গোশালাতে খুব সুন্দর সুন্দর বিভিন্ন টাইপের জার্সি গরু, ইন্ডিয়ান গরু, সমস্ত ধরনের গরুই আপনারা দেখতে পাবেন। আর জানেন তো, মন্দিরের ভেতরে রাতের বেলায় ডিনারের সময় যে মিষ্টি দেওয়া হয়, সেই মিষ্টিও তৈরি হয় এই গরুর দুধ দিয়ে। আর চাইলে আপনারা এখানে অনুদানও দিতে পারেন। গো সেবার জন্য এখানে বিভিন্ন ধরনের মূল্য নির্ধারণ করা রয়েছে। গোশালা ঘুরে আসার পর নিচে এসে দেখি এখানে রয়েছে বিভিন্ন ধরনের কাউ প্রোডাক্ট। আর এখানে ছোট বড় বিভিন্ন ধরনের ঘি পাওয়া যাচ্ছিল। অনেকের কাছেই শুনেছি এখানকার ঘি বেশ ভালো খেতে। বাজারের তুলনাতে এখানে ঘিয়ের দাম অনেকটাই কম, আর এখানে ঘিয়ের মানটাও অনেকটাই উন্নত। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মিষ্টিও আপনারা পেয়ে যাবেন। তবে এখান থেকে আমরা এক গ্লাস লস্যি নিয়ে নিয়েছিলাম। লস্যির দাম পড়েছিল 35 টাকা। সত্যি কথা বলতে লস্যিটা খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। লস্যি খাওয়ার পর বাইরে বেরিয়ে আমরা আবার টোটো বুকিং করে নিয়েছিলাম। এখান থেকেও আমাদের মাথা পিছু মূল্য পড়েছিল 20 টাকা। আর এই গোশালাতে আসতে হলে আপনারা পায়ে হেঁটেও আসতে পারবেন। গোশালার ঠিক সামনেই রয়েছে ওই গৌরাঙ্গ কুটির। গরমে তো এইদিকে আমার বেহাল অবস্থা, মনে হচ্ছিল কতক্ষণে ঘরে গিয়ে একটু স্নান সারবো। আর আমাদের পাশে যে দুজন কাকিমাকে দেখছেন, এনারা সমস্ত জায়গায় শ্রুতি ভবন, গদা ভবন, ঈশ্বরদ্যান সমস্ত ভবনেই ওনারা ঘুরেছেন, কিন্তু কোনো জায়গাতেই ঘর নেই। যেহেতু সামনে রাধাষ্টমী, তাই ঘর পাওয়াটা খুবই মুশকিল হয়ে যাচ্ছিল। নামহট্ট ভবনটাও যেহেতু সবার সাধ্যের মধ্যে, তাই এখানেও কিন্তু ঘর একদমই নেই। আর ওই যে দূরে যে বিল্ডিংটা দেখছেন, ওটা হচ্ছে গীতা ভবনের বিল্ডিং। যাই হোক, অনেক ঘুরলাম, এবার আমরা ঘরে গিয়ে একটু রেস্ট নিয়ে নেই। সন্ধে হতে না হতেই আবার আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দিরের উদ্দেশ্যে। গদা ভবন থেকে মন্দিরে যাওয়ার সময় বেশ কয়েকটি দোকান রয়েছে। এখানে আপনারা অনেক ধরনের জিনিস পেয়ে যাবেন, মানে জামা কাপড়, ধূপকাঠি, বিভিন্ন ধরনের এসেন্সিয়াল অয়েল, এই সমস্ত কিছুই এখানে পাওয়া যায়। রাধা গোবিন্দের দর্শন করার পর আবার আমরা সোজা চলে এলাম মার্কেটের জন্য। যেহেতু আমরা পরের দিনই আবার বেরিয়ে যাব, তাই জন্য মার্কেটটা না ঘুরলে হয়। তাহলে চলুন মার্কেটটা একটু ঘুরে দেখি। আর এখানে জানেন তো, এই যে সব শান্তিপুর ফুলিয়ার গামছাগুলো, এগুলোর দাম বলছিল 50 টাকা, আর সবগুলোই ছিল কিন্তু সুতির কাপড়ের মধ্যে।
নামহট্ট ভবনের পাশ দিয়ে বের হওয়ার সময় আপনারা এরকম শ্রী চৈতন্য গৌড়ীয় আশ্রমও দেখতে পাবেন। আর এখানে প্রচুর দোকান রয়েছে। আর এই হলো মেইন মন্দিরের গেট। যদিও আমরা রাতের বেলায় এই মন্দিরের গেটটাকে প্রথম দেখলাম, কারণ বাসে করে আসার দরুন আমরা নামহট্ট ভবনের 4 নাম্বার গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছিলাম, তাই এই মেন গেটটা আমাদের দেখা হয়নি। আর এদিকে দেখুন রয়েছে কত সুন্দর সুন্দর ঘাগরি। আর এই শিফনের শাড়িগুলো সব দোকানেই একই দাম বলছিল, মাত্র 300 টাকা করে। কোয়ালিটিও ভীষণ ভালো। আর এখানে অনেক ধরনের ব্যাগও রয়েছে, আপনারা চাইলে গিফট হিসাবে এই সমস্ত জিনিসও দিতে পারেন। এছাড়া ঠাকুরেরও অনেক ছবি রয়েছে। আর এই যে এই দোকানটা, এখানে রয়েছে সব কিছু শিফনের শাড়ি, আর সব দাম ছিল মোটামুটি 300 টাকা 400 টাকার মধ্যে। শাড়িগুলো দেখে ভীষণ লোভ হচ্ছিল, মনে হচ্ছিল দুটো তিনটে কিনে নিই, কিন্তু কি করব, এখান থেকে কেনার পরে সেই ব্যাগ নিয়ে তো আর মন্দিরে প্রবেশ করতে দেবে না, তার জন্য আবার রুমে গিয়ে ব্যাগ রাখতে হবে। আর ওইদিকে ঠাকুর মন্দিরেরও দরজা বন্ধ হওয়ার সময় হয়ে আসবে, তাই আর কেনাই হয়ে ওঠেনি। মন্দির চত্বরের মধ্যে এখানে বহু বিদেশিরা হরিনাম সংকীর্তনের মধ্যে তাদের নৃত্য পরিবেশন করছেন। আর এই অপরূপ সন্ধ্যার সাক্ষী থাকলাম আমরাও। মন্দিরে ঠাকুর দর্শন ও গীতা পাঠ শোনার পর আমরা সোজা চলে এলাম গদা ভবনে, কারণ যেহেতু ডিনারের টাইমও হয়ে এসেছে, তাই এখানে আমরা হাত ধুয়ে নিয়ে আবার আমরা সোজা চলে যাচ্ছি যেখানে আমাদের ডিনার দেওয়া হবে সেই স্থানে।
তবে গীতা ভবনে একটা খুব ভালো, সেটা হচ্ছে বসে খাওয়ার এখানে প্রচুর ব্যবস্থা আছে, মানে চেয়ার টেবিলে বসে খাওয়ার অনেক সুব্যবস্থা হয়েছে। লাইনটা দেখছেন বেশ অনেকখানি। এই একে একে লাইন পেরিয়ে আমরা আমাদের প্রসাদ নিয়ে বসে পড়লাম টেবিলে। প্রসাদ ভীষণ সুস্বাদু ছিল, তাই প্রসাদ গ্রহণ করার পর আবার আমরা চলে এলাম আমাদের রুমের কাছে। পরের দিন যেহেতু সকাল সকাল উঠতে হবে আর ঘর ছাড়ারও ব্যাপার রয়েছে, তাই আজকের ব্লগটা এই পর্যন্তই রইল। আজকের মতো বন্ধুরা টাটা এখানেই। আর আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।